সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন বছরের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল ভিয়েত শোল মাছ চাষ করার আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল।